মশলার উপর এবার বেগুনগুলোকে আমরা দিয়ে নেবো এক এক করে। বন্ধুরা, আজকে আমরা বানাবো বেগুন মশলা। এর জন্য আমরা আগে বেগুনটাকে কেটে নেব। বেগুনটাকে গোল গোল করে কেটে নেব। চল, বেগুনে দেওয়ার জন্যে আমরা রসুনটাকে ভালো করে থেতো করে নেব। আমরা আদাগুলোকে এবার থেতো করে নেব। আমরা আগে দিয়ে পেঁয়াজটাকে ভালো করে কেটে নিয়েছি। কেটে রাখা বেগুনগুলো আমরা মাটির পাত্রের মধ্যে এক এক করে নিয়ে নেব। পরিমাণ মতো আমরা নুন দিয়ে নেব। পরিমাণ মতো এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে নেব। পরিমাণ মতো আমরা মিট মশলা দিয়ে নেব। কেটে রাখা বেগুনের মধ্যে আমরা কাশ্মীরি লঙ্কা দিয়ে নেব। আদা রসুন পেঁয়াজটাকে এবার আমরা মাখিয়ে নেব এর মধ্যে দিয়ে। আমাদের উনুন জেলে তা আমরা বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমরা সর্ষের তেল ঢেলে নেব। তা গরম হয়ে গেছে, এবার এক এক করে বেগুনগুলোকে ছেড়ে দেব। আমরা এবার কোড়ার মধ্যে আমরা তেল দিয়ে নেব। ঠিক আছে, আমরা কেটে রাখা আদা রসুনটা কোড়ার মধ্যে দিয়ে নেব। কেটে রাখা টমেটোটা এর মধ্যে আমরা দিয়ে নেব। ধনে পাতাগুলো এর মধ্যে দিয়ে নেব। মধ্যে আমরা একটু পরিমাণ মতো জল দিয়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে নেব। মশলার উপর এবার বেগুনগুলোকে আমরা দিয়ে নেব এক এক করে। আমরা বেগুনগুলোকে এর মধ্যে দিয়ে ভালো করে আমরা ফুটিয়ে নেব, যেন বেগুনটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। আমাদের বেগুন দিয়ে মশলাটা তৈরি হয়ে গিয়েছে। এবার আমরা এক এক করে তুলে নেব।
আমাদের বেগুন দিয়ে রেসিপিটি তৈরি হয়ে গিয়েছে। আপনারাও শীতকালে এইভাবে বানিয়ে খান, আপনাদেরও ভালো লাগবে।